এটা ঘটনা যে ভারতবর্ষে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির আশেপাশে কোনো রাজনৈতিক দল নেই, জোটও নেই, আর মোদিজির ধারে কাছে কোনো নেতৃত্ব এই মুহূর্তে ভারতবর্ষে নেই।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
দীর্ঘদিনের রাজনীতি এবং দীর্ঘদিনের রাজনীতিতে প্রতিবাদী মুখ হিসেবেই পরিচিত। 2015 সালে কিছুটা প্রতিবাদী হলেও 2024 সালে কিন্তু একদম স্থির হয় যে দলবদল করতে হবে এবং সেই জায়গা থেকে লোকসভার প্রার্থীও হলেন তাপস দা। দাদা, দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ার, সেই জায়গা থেকে কোনো জায়গায় 2015-তে প্রতিবাদী শুরু হচ্ছে, আবার 2024-এ এমন একজনের কাছে লড়াই। আপনি কিন্তু কথা দিয়েছিলেন যে 2024-এ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনের প্রচারে আপনি থাকবেন না, সেই জায়গায়
না, প্রচারে থাকবো না, না 2019-এ বলেছিলাম প্রচারে থাকবো না, 2024-এ আরেকটু এগিয়ে বলেছিলাম যে ভোট দিতেও আসবো না, কারণ আমি আমার নিজের জায়গায় যেখানে দায়িত্বে থাকবো সেখানে থাকবো, এটা বলে দিয়েছিলাম দলকে, এবং এটা সেখানে সব কর্তা ব্যক্তিরাই ছিলেন।
সেই এবং 2024-এ একদম নতুন জয়েন করলেন, উত্তর কলকাতার মতো জায়গায় বিজেপি প্রার্থী করলো আপনাকে, কি বলবেন?
সেটা আমি বিজেপির কাছে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ।
মানুষের কাছে কি কি বার্তা দিচ্ছেন?
মানুষকে যে বলবো যে আমাকে জানে, মানুষ চেনে জানে, ছোটোবেলার থেকেই আমি সমাজের কর্মী হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে পরিচিত, প্রতিষ্ঠিত, দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী, ভূমিপুত্র, কলকাতা উত্তরের একাধিকবার কাউন্সিলর, এমএলএ, 5 বছর তাদের সেবা করার সুযোগ চাইছি।
আপনি একটা ইশতেহার প্রকাশ করেছেন, বেশ কিছু জায়গায় বলেছেন যে আগামী দিনে সাংসদ হিসেবে জয় করলে বেশ কিছু কাজ করবেন, দু একটা কাজ যদি বলা যায়।
কাজ তো করা উচিত, মানে জনজীবনে থাকবো অথচ মানুষের সঙ্গে যোগাযোগ রাখবো না, মানুষের কাজ করবো না, কেন্দ্রের কাজ করবো না, তেমনটা তো হয় না। বহু কাজ রয়েছে, সেটা যদি মানুষ আমাকে নির্বাচিত করে তাদের সঙ্গে কথা বলে, প্রবুদ্ধ যারা তাদের সঙ্গে কথা বলে পেন্ডিং কাজগুলোর জন্য উদ্যোগ নেব।
অনেক মনীষী উত্তর কলকাতায় জন্মেছে, কিন্তু বিভিন্ন জায়গায় বাড়ি সংগঠন এখনও পর্যন্ত রক্ষণাবেক্ষণ হয়নি।
সেগুলো ঠিক কথা,
আপনি বলেছেন আরেকটা উত্তর কলকাতায় একটা বড় সমস্যা জলের, বৃষ্টি হলেই জলে জলমগ্ন হয়ে যায়, সেই জায়গাটা কি খেয়াল রাখা সম্ভব হবে আগামী দিনে?
দেখতে হবে, চেষ্টা করতে হবে। পুরসভার একটা দায়িত্ব আছে, রাজ্য সরকারের একটা দায়িত্ব আছে, কেন্দ্র সরকারের দায়িত্ব উড়িয়ে দেওয়া যায় না। সম্মিলিতভাবে চেষ্টা করা হবে। কলকাতা তো একটা খুবই পুরনো শহর, 4টে মেগাসিটির একটা ভারতবর্ষের এক সময় রাজধানী, এখন কালচারাল ক্যাপিটাল, সুতরাং সেটার দিকে সকলেরই খেয়াল রাখা উচিত, সাংসদদেরও খেয়াল রাখা উচিত।
দীর্ঘদিন আপনি তৃণমূলে ছিলেন, কিন্তু এখন আপনি যখন প্রচারে যাচ্ছেন কোনো দল বল নির্বিশেষে নয়, সকলের কাছে যাচ্ছেন এবং প্রতিটা মানুষের কাছে আপনি কিন্তু একটা ভালো সাড়া পাচ্ছেন। এটা কি একটা অনেকটা বড় পাওনা হতে চললো?
সেটাই মানে এটাই আমি অ্যাচিভ করেছি আর কি আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে। মানুষজন ভালোবাসে, cutting across party line.
Suvendu Adhikari আজকে বেলেঘাটে সবাই একটা ইনফরমেশান দিল, সেটা হচ্ছে 25,000 টাকা গ্রুপ ডির থেকে যে চাকরিগুলো হয় মোটামুটি 25 থেকে 30,000 টাকা হয়। সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা করে 25,000 টাকাটা সেটাকে ডিভাইড করে দিচ্ছে। এই জন্য আজকে গ্রুপ ডির চাকরিতে দুর্নীতিতে ভরে গেছে। কীভাবে দেখছেন?
দুর্নীতি নানান কারণে, নানানভাবে, নানান ডিপার্টমেন্টে, কোথাও মিউনিসিপ্যালিটি রিক্রুটমেন্ট, কোথাও টিচার্স রিক্রুটমেন্ট স্ক্যাম, তো মানে স্ক্যাম আফটার স্ক্যাম। এটা খুবই দুর্ভাগ্যজনক। বাংলায় তো এই জিনিস ছিল না যে মন্ত্রীরা জেলে রয়েছেন, এমএলএরা জেলে রয়েছেন, শিক্ষা দপ্তরের আধিকারিকরা জেলে, এমনকি রিটায়ার্ড ভাইস চ্যান্সেলরও জেলে। খুবই দুর্ভাগ্যজনক।
মানুষের উদ্দেশ্যে বার্তা কী দেবেন?
মানুষের উদ্দেশ্যে বার্তা দেব যে পশ্চিমবাংলা তার হৃত গৌরব, তার ঐতিহ্য, তার গরিমা আবার ফিরে পাক। বাংলায় গণতন্ত্র পুনরুজ্জীবিত হোক। বাংলায় যে অরাজক পরিস্থিতি, বাংলায় যে দুর্নীতি এবং যে দুষ্কৃতী রাজ, শেখ শাহজাহানদের রাজ, তার অবসান হোক।
সন্দেশখালী মা বোনেদের আওয়াজ একটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সেই আওয়াজ কি পৌঁছানো সম্ভব হলো? সেই আওয়াজকে ধরেই কি আজকে বাংলায় 30টা আসন পার আপনারা বারবার বলছেন, পশ্চিমবঙ্গ নয় শুধু, সে জায়গায় দাঁড়িয়ে বলছেন যে 400 পার, অপরদিকে মুখ্যমন্ত্রী বলছেন ইসবার পগার পার।
না, সেটা উনি বলতেই পারেন, উনি একটা রাজনৈতিক দলের নেতৃত্ব দেন, তার কর্মীদের চাঙ্গা রাখতে হয়, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সুতরাং এগুলো বলতেই হবে। কিন্তু এটা ঘটনা যে ভারতবর্ষে এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির আশেপাশে কোনো রাজনৈতিক দল নেই, জোটও নেই, আর মোদিজির ধারে কাছে কোনো নেতৃত্ব এই মুহূর্তে ভারতবর্ষে নেই।
70 বছরের ঊর্ধ্বে যারা বয়স্ক লোক তাদেরকে ফ্রি অফ কস্টের চিকিৎসা দেওয়া হবে, এটাই মোদির গ্যারেন্টি। অপরদিকে এই বাংলাতেই সরকারি হসপিটালে সাধারণ মানুষের চিকিৎসা হয় না, চিকিৎসা হয় পার্থ কেষ্টর মতো লোকেদের। কীভাবে দেখছেন?
অনেক কিছু হতে পারত, অনেক কিছু করা যেতে পারত, হয়নি। অন্যদিকে নজর ছিল বা সময় ব্যয় হয়েছিল বলে। আর মোদিজি তার সেই 3.89 ট্রিলিয়ন থেকে 5 ট্রিলিয়নের যে অর্থনৈতিক শক্তি, বিশ্বগুরু সমীহ করছে ভারতবর্ষকে, বিশ্বের অন্যান্য দেশ বা রাষ্ট্রনায়কেরা মোদিজিকে সমীহ করছেন। GDP growth, চীন এবং পাকিস্তান তাদের চোখে চোখ রেখে কথা বলা, এই সমস্ত জিনিসগুলো তো ভারতবর্ষে হয়েছে। এবং মোদিজি কলকাতায় 13 বছরে যেটা ভাবেনি মাননীয় মুখ্যমন্ত্রী বা সাংসদ, মোদিজি বলেছেন যে সাউথ ইস্ট এশিয়ার এটা বিজনেস হাব করবেন কলকাতাকে, এটা খুব আনন্দ দিয়েছে আমাকে।
শুভেন্দু অধিকারী বলছে যেই টাটারা ফিরে চলে গেছে সেই টাটারায় আগামী দিনে লোকসভা গঠন করলে, লোকসভায় তারা জয়লাভ করলেন, আপনারা টাটাদের হাতে পায়ে ধরে নিয়ে আসবে, বাংলার ছেলেরা বাংলাতেই যাতে কাজ পায় তারা আগে ব্যবস্থা করবে।
এটাই তো কাজ হবে, ঝগড়াঝাটি না করে নিজের কেন্দ্রে, নিজের জেলা, নিজের রাজ্যের উন্নয়নের জন্যে যেভাবে পারা যায় হাতে ধরে পায়ে ধরে টাকা পয়সা, বিভিন্ন প্রজেক্ট ছিনিয়ে আনা।
একদিকে যখন রাজ্য সরকার বারবার বলছে যে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে বারবার লড়াই করছে, অপরদিকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে আরম্ভ করে প্রধানমন্ত্রী বাংলায় বারবার সভা করছেন, একাধিক প্রকল্পের কথা বলছেন, কি বলবেন?
না, কেন্দ্রীয় প্রকল্পগুলোর তো এক হয়েছে নিজের প্রকল্প বলে চালিয়ে দেওয়া, আর কেন্দ্রের বহু প্রকল্প ঝগড়া করার দরুন সেগুলো সুযোগ সুবিধা মানুষ পায়নি, যেমন আয়ুষ্মানের সুযোগ মানুষ পায়নি। তো এটা তো খুবই একটা বড় সুযোগ। আর ভারতবর্ষটা তো আমাদের দেশ, আমরা বাংলার মানুষ, কিন্তু ভারতবর্ষটা তো আমার, আমি তো ভারতবাসী, এবং কেন্দ্রের সরকারটা তো আমার সরকার। তো সুতরাং অন্য সমস্ত রাজ্য যদি সেই সুযোগ পায় এবং ভোগ করে, তা আমি সেই সুযোগ পাবো না কেন, ভোগ করব না কেন, শুধুমাত্র কেন্দ্র রাজ্যের একটা ঝগড়াঝাটির জন্যে?
ডবল ইঞ্জিন সরকার ছাড়া বাংলাকে বাঁচানো যাবে না। একদিকে যখন বিরোধীরা এই বার্তা দিচ্ছেন, অপরদিকে সারা বাংলায় বলছে যে ইসবার 400 পার এবং বাংলায় 30টার ওপর আসন নিয়ে আগামী দিনে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে এবং সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।